যাদের কম্পিউটারে ভাইরাস আছে সেই ভাইরাসগুলো কিভাবে ডিলিট করবেন পার্মানেন্টলি, সেই প্রসেসটা আজকে বলে দিব আজকের এই ভিডিওতে। আমরা অনেকে জানি ভাইরাসের কারণে কম্পিউটার অনেক সময় স্লো করে ফেলে, হ্যাং করে। তো এই ভাইরাস থেকে কিভাবে আমরা মুক্তি পাবো এবং কিভাবে স্ক্যান করে আমাদের ভাইরাসগুলোকে ডিলিট করতে পারবো, আজকে ভিডিওটি সেই দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা কাজে চলে যাচ্ছি। প্রথমে আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ আর প্রেস করব। আর প্রেস করে আমরা রান সফটওয়্যারটা ওপেন করে নিব। এখানে আমরা লিখব MRT, MRT লিখে ওকে বাটন ক্লিক করে দিব। তারপর এখানে আমরা ইউজার কন্ট্রোল, এটা হচ্ছে পারমিশন দিতে হবে, আমরা ইয়েস দিয়ে দিলাম। এটা হচ্ছে Microsoft Windows malicious software removal tool, মানে এখানে যত ভাইরাস আছে সব ভাইরাসগুলা এটার মাধ্যমে আমরা ডিলিট করতে সক্ষম হব। তো তারপরে নেক্সট, এখানে হচ্ছে আমরা ফুল স্ক্যান দেব, মানে ফুল কম্পিউটারটাকে আমরা স্ক্যান করব। তো আমার ফুল স্ক্যান দিলে এটা আমাদেরকে একটু টাইম নেবে। এখানে দেখেন, note that this came to be several hours. হচ্ছে এটা ফুল স্ক্যান করতে কিছু কিছু কম্পিউটারে 1 ঘন্টার উপর সময় লাগে। আমরা যদি কুইক স্ক্যান করি তাড়াতাড়ি এটা স্ক্যান হয়ে যাবে, বাট এখানে সবগুলো ভাইরাস তারা স্ক্যান করতে সক্ষম না। তো যেহেতু আমরা এটা ফুল স্ক্যান দিব, ফুল স্ক্যান দেওয়ার পরে নেক্সট, এটা আমাদের ফুল কম্পিউটারটাকে স্ক্যান করবে এবং ভাইরাস থাকলে সেগুলো ডিলিট করবে। তো আমাদেরকে ওয়েট করতে হবে, এটা অনেক লম্বা সময় ধরে স্ক্যান করবে। যার যার কম্পিউটারের প্রসেসর অনুযায়ী, স্পিড অনুযায়ী এটা স্পিড চলবে। তো দেখেন আমাদের কতগুলো ফাইল স্ক্যান হচ্ছে এখানে লিখে দেখতে পাচ্ছি আমরা। তো এভাবে আপনারা আপনাদের কম্পিউটারটাকে ফাস্ট করতে পারবেন স্লো থাকলে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওতে বুঝতে না পারলে যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।